নিশ্চয় আমার আয়াতগুলোর উপরে তারা Iman আনে, যাদেরকে উহা দ্বারা উপদেশ দান করা হলে সেজদায় লুটিয়ে পড়ে এবং তাদের রবের প্রশংসা ও পবিত্রতা জপনা করে এবং তারা অহংকার করে না। তাদের পাঁজরগুলি বিছানা হতে পৃথক হয়ে যায়, ভয় এবং আশা নিয়ে তারা তাদের রবকে ডাকে। আমি যে তাদেরকে জীবিকা দান করেছি তা হতে তারা ব্যয় করে। কেউ জানে না আমি তাদের চোখ জোড়ানোর জন্য কি লুকিয়ে রেখেছি, তাদের কৃতকর্মের পুরস্কার। অতএব যে ইমানদার সে কি সীমালঙ্ঘনকারীর মতো? কখনোই সমান নয়। যারা বিশ্বাস করে, ভালো কাজ করে, তাদের জন্য রয়েছে আশ্রয়স্থল বিশিষ্ট জান্নাত, তাদের কর্মের জন্য মেহমানদারির ব্যবস্থা। অতঃপর যারা সীমা লঙ্ঘন করে তাদের আশ্রয়স্থল আগুন। যখন তারা ওখান থেকে বের হওয়ার চেষ্টা করবে, উহার মধ্যেই তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, আগুনের স্বাদ গ্রহণ করো যা তোমরা মিথ্যা ভাবতেছিলে। আমি তাদেরকে বড় শাস্তি বাদে ছোট শাস্তির স্বাদ গ্রহণ করাবো, যাতে তারা ইমানের দিকে ফিরে আসে। ওই ব্যক্তির চেয়ে বড় জালিম কে আছে যাকে আল্লাহর নিদর্শনসমূহ দ্বারা উপদেশ দেয়া হয়, অতঃপর সে উহা থেকে ফিরে যায়? নিশ্চয় আমি অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণকারী। নিশ্চয় আমি মুসাকে কিতাব দান করেছি, তার সাথে আপনার সাক্ষাৎ সম্পর্কে সন্দেহের মধ্যে থাকবেন না, এবং ওই কিতাবকে করেছি বনি ইসরায়েলদের জন্য পথ নির্দেশক। এবং আমি তাদের মধ্য হতে নেতা নির্বাচন করেছিলাম যখন তারা ধৈর্য ধারণ করেছিল। তারা আমার আদেশে মানুষদেরকে পথ প্রদর্শন করত এবং আয়াতগুলির প্রতি দৃঢ় বিশ্বাস করত। নিশ্চয়ই আপনার রব কেয়ামতের দিন ওই সকল বিষয় ফয়সালা করে দিবেন যে বিষয়গুলি নিয়ে তারা মতভেদ করত। ইহা কি তাদেরকে পথ দেখায় না যে তাদের পূর্বে আমি কত জাতি ধ্বংস করেছি, তাদের বাড়িঘরের উপর দিয়ে এরা যাতায়াত করে। নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শনসমূহ, তারা কি শুনবে না? তারা কি দেখে না যে আমি শুষ্ক ভূমিতে পানি প্রবাহিত করি, পানির সাহায্যে আমি শস্য উৎপাদন করি, যা হতে তাদের পশুরা খায়, তারা নিজেরাও খায়। তারা কি লক্ষ্য করে না? তারা বলে, তোমাদের এই বিজয় কখন আসবে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো?
আপনি বলুন, বিজয়ের দিনে কাফিরদের Iman কোনো উপকারে আসবে না এবং তাদেরকে কোনো অবকাশ দেয়া হবে না। আপনি তাদের থেকে ফিরে থাকুন এবং অপেক্ষা করুন, নিশ্চয়ই তারাও অপেক্ষারত থাকল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।